আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, ভিডিওটা অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বরাবর সবাই সৎ কাজে আদেশে মসক কাজে নিষেধ করো, কমসে কম এতেমামো গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। আর আমার নাম হইতেছে নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হইল 01714182793। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কবুতর দেখাইতেছে, গররা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। দেখেন ঠোঁট শেপ, চোখ শেপ সব একবারে এক চোখের, চারিটারি সবই আল্লাহর রহমতে ঠিক আছে। তো যার পছন্দ এই গররাটা দেখেন নিতে পারবেন আজকের জন্য একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন রেড চেকারের মধ্যে। তো যারা রানিং পেয়ার নিতে চান, ডিম বাচ্চা করানো, দেখেন একটু লাড়াচাড়া আমি দেখা দিই। এই দেখেন নটটা আর এই মাদিটা দেখেন। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। আজকের জন্য পড়বো একদম রাজগোল্লা কবুতর মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম বিগ সাইজের কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাজগোল্লা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম রেড কালারের মধ্যে। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা পড়বো মাত্র 2000 টাকা। যান আজকের জন্য 1800 টাকা পড়বো, একদম 1800 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1800 টাকা। বিগ সাইজের রাজগোল্লা কবুতর দেখেন। তো আজকের জন্য এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1800 টাকার বিনিময়ে। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর নটটা যে ডাকা ডাকে আপনারা দেখলেন ভিডিওর মধ্যে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম মাইটা কালার দেখেন।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, একটা ক্রিমবার কালার মাদিটা ক্রিমবার কালার, নটটা হইলো রেড কালারের মধ্যে একটা বাচ্চা আছে, বাচ্চা সহ নিতে পারবেন দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য 3000 টাকা পড়বে, একদম 3000 টাকা, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার চিলা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর আর একদম বিগ সাইজের কবুতর দেখেন। এই পিছনেটা মাদি নর, এই সামনেটা মাদি দেখেন, সামনেটা মাদি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। নর মাদি সেম টু সেম দুটোটাই মুজা পাওয়ালা, যার পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন দেখেন, একদম রানিং পেয়ার। দেখেন নটটা খুব ডাকা ডাকতেছে, আপনাদের আমি দেখা দিলাম, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় এই রাজগোল্লা কবুতরটা নিতে পারেন দেখেন। দর্শকবৃন্দ, এখানে একটা স্প্যানিশ গড়গড়ে পটার মাদি কবুতর আছে দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মিলি কালারের মধ্যে, যার পছন্দ এই মাদিটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, আর আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারেন। একদম সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা কোনো সমস্যা না আল্লাহর মধ্যে, যার পছন্দ নিতে পারেন দেখেন। লাড়া ছাড়া দেখা দেই দেখেন, যার পছন্দ হয় এই মাদিটা নিতে পারেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, নর্মাদি সেম টু সেম, যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন দেখেন, একদম রাউন্ড জুটির মধ্যে নর মাদি দোনোটাই দেখেন, একদম রাউন্ড জুটির মধ্যে দেখেন। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকা। যার পছন্দ দেশকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারেন দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অ্যারাবিয়ান কোকা কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2500 টাকা, দামাদামি না করলে মাত্র 2000 টাকা পড়বো দেখেন, মাত্র 2000 টাকা। যা দিক যা, ওদিক যা, লাইটের কারণে একটু ভয় পাইতেছে দেখেন। যার পছন্দ এই পেটে নিতে পারেন মাত্র 2000 টাকা। নর্মাদি ঠিক আছে, 100 100, আর ডিম বাচ্চা করানো কবুতর। যদি যা একা একা ভিডিও করতেছি, কবুতর দেখেন ছটপট করতেছে।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, নর মাদি সেম টু সেম দেখেন। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়ার দাম 1000 টাকা, আর দামাদামি না গেলে মাত্র 800 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র 800 টাকা। দর্শকবৃন্দ, এখানে একটা নর কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, রাজগোল্লা কবুতর। দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য একদম বড় 1000 টাকা। দেখেন একদম 1000 টাকা। দেখেন একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ হয় শিগগিরই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার কিং কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র চাওয়া দাম 2000, চাওয়া দাম 2000 টাকা। আর দামাদামি না করলে না, সরি, চাওয়া দাম 2000 না, বা চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। যার পছন্দ হতে সেখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে একটা খোপালা রাজগোল্লা কবুতর আছে, দেখেন একদম রেড কালার, খয়েরি কালারের মধ্যে। মাদিটা বিক্রি হয়েছে, নটটা বিক্রি হইবে আর কি, এই রেড কালারটা। এইটা নিলেও একদম 1000 টাকা পড়বো আজকের জন্য, একদম 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার you শেপের আপনার লাহোরি কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম, হাড়িটা নর আর নিচেরটা মাদি। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 2500 টাকা পড়বো। দেখেন একদম 2500 টাকা। দেখেন আমি লাড়া ছাড়া একটু দেখা দিই, দেখেন বুঝছেন, একদম 2500 টাকা পড়বো। দেখেন একবার ইউ শেপের কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই কোয়ালিটির রেশার কবুতর আছে, দেখেন আপনার লাইট কালারের মধ্যে, নর মাদি সেম টু সেম, আর চোখ শেপ দেখেন একবার আপনাদের সামনে আছে, একবার সাদা কালার আনার চোখের আর কি, একদম ফ্রেশ কবুতর আলার মধ্যে, নর মাদি ঠিক আছে, সমস্যা নাই, একদম রানিং পেয়ার। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন একদম 1500 টাকা। আজকের জন্য একদম 1500 টাকা পড়বো। দেখেন একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এক পেয়ার কবুতর আছে, দেখেন হাইট গলা দেখেন একবার তোতা শেপের আর ডাউন শেপের। দেখেন এই যে মাদিটা আর এই নটটা, আপনার গিয়ারগুলো হলো হলুদ কালারের, দোনোটাই হলুদ কালারের গিয়ার দেখেন।
দেখেন এই পেয়ারটা যার পছন্দ হয় আজকের জন্য নিতে পারবেন মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা পড়বো। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ দেখেন এখানে এক পেয়ার কবুতর আছে আপনারা সিরাজি লাহোরি, খুব সুন্দর ডিমগুলো নিয়ে দুইটা একসাথে বসে রয়েছে। আর মাইটা কালারের মধ্যে একদম কড়া লাল কালার। আমি একটু দেখা, আমি একা একা ভিডিওটা করতেছি, অত দেখাইতে পারতেছি না, ভুল ত্রুটি রইলে ক্ষমা প্রার্থী। দেখেন দোনোটা আমি একটু উঠায় দিতেছি, যা এদিকে যা, এই যে দেখেন, এই যে ওই যে দেখেন হাড়ির মধ্যে চলে গেলো মাদিটা, এই যে নটটা। তো যার পছন্দ এই প্যাডটা নিতে পারবেন আজকের জন্য 2500 টাকা পড়বো। দেখেন একদম 2500 টাকা। যার পছন্দ হয় একদম 2500 টাকা নিতে পারবেন। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার পটার কবুতর আছে, প্রোমোনিয়াম পটার। দেখেন একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। মাদিটা হাড়ির মধ্যে পয়সা পাশে ডিমের জন্য। দেখেন ডিম পাইরা দিব আর দুই একদিনের মধ্যে হয়তো, আমি দেখি একটু লাড়া ছাড়া যায় দেখি একটু এদিকে এদিকে। হ্যাঁ ডিম পাড়ার সময় হয়েছে গা, এই যে দুই চার দিনে মনে হয় পাইরা দিব, 2-4 দিনের মধ্যে আল্লাহর রহমতে পাইরা দিব। তো যারা নিতেছেন এই পেটটা দেখেন আমি ছাড়া দিলাম, এক হাত কবুতর দেখেন নর্মাদি সেম টু সেম। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, যান আজকের জন্য 3000 করে দিলাম। যান আজকের জন্য মাত্র 2500 টাকা। আমার ভিডিও চ্যানেল থেকে নিলে মাত্র 2500 টাকা পড়বো। আজকে ছাড় দিলাম ভিডিওতে, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2500 টাকা। এক হাতের কবুতর দেখেন। দর্শকবৃন্দ এইখানে আরেক পেয়ার গিরিবাজ কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, ছাড়া ছাড়ি লাইনের কবুতর এগুলা। দেখেন আপনার সিল মার আছে, এগুলো কবুতরগুলো ছাড়ছে, রং মার আছে। তো এই পেয়ারটা নিতে পারেন রানিং পেয়ার। যা দেখেন এটা বড় সাইজের কবুতর, একদম বিগ সাইজের কবুতর দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য 1000টা চাওয়া দাম, তো আমাদের না করলে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার মিলি কালার আপনার রাজগোল্লা কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর একদম দেখেন, নর মাদি সেম টু সেম, দুটোটার রানিং কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ নিতে পারবেন। সামনেরটা মাদি, পিছনেরটা নর, যা দিক যা। এই যে দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারেন। এই প্যাডটা নিলে আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, একদম বিগ সাইজের, যার পছন্দ হয় তিনি নেবেন। দেখেন নর্মাদি ঠিক আছে, সমস্যা না মধ্যে একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন।
তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।